পীর সাহেব চরমোনাই not only একজন পলিটিশিয়ান, একজন আধ্যাত্মিক রাহবার, একজন পীর, ভারতীয় উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ একজন পীর। আমি যদি আরো সুনির্দিষ্টভাবে বলি, আমরা তো চরমোনাই পীর চরমোনাই পীর এটা তো তার পলিটিশিয়ান পরিচয়টা বলি, কিন্তু পীর হিসাবে আপনি দেখান তো তার চাইতে বড় পীরকে। আচ্ছা, আমি নিজে পীরের মুরিদ নই বা এটা নিয়ে আমার ক্রিটিক আছে, সেটা ডিফারেন্ট আলোচনা। কিন্তু চরমোনাই পীর সাহেবের যে মুরিদ, যে মুরিদ সংখ্যা, তার যে গ্রহণযোগ্যতা, তার যে অবস্থান, তার যে পাওয়ার, তার চাইতে বড় ভারতীয় উপমহাদেশে কোন পীর আছে দেখান তো? নেই, আপনি দেখাতে পারবেন না। ভারতে দেখাবেন আজমির শরীফ, অমুক তমুক, এদেরকে মানুষ ভণ্ড মনে করে, এরা মূল ধারার কেউ না। কিন্তু মূল ধারার আবার সমাজে রাষ্ট্রে গ্রহণযোগ্য, একবার পিওর আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে অন্তর্ভুক্ত। আমার সাথে ইখতিলাফ আছে, কিন্তু তিনি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের হকপন্থী, আহলে হক, এ বিষয়ে কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ আছে শাখাগত দুই একটা, যে এটা বেদাত না এটা সুন্নাত, that's different আলোচনা। এটা জামাতের সাথেও আছে, আহলে হাদিসের সাথেও আছে, সবার মধ্যে আছে, এটা জামাতের আমির এবং সেক্রেটারির মধ্যেও আছে। তাই পীর সাহেব চরমোনাইয়ের মতো একজন আধ্যাত্মিক গুরু, একজন আধ্যাত্মিক রাহবার, একজন পলিটিশিয়ান, একজন সম্মানিত ব্যক্তি, আপনি শায়েখে চরমোনাইকে গালি দেন, আমার এখনো লাগে না, কারণ তিনি প্রচুর উল্টাপাল্টা কথা বলেছেন এবং এখনো টুকটাক বলার চেষ্টা করেন, এটা তার খাসলত। কিন্তু পীর সাহেব চরমোনাইকে যদি কেউ গালি দেয়, এটা লাগে এবং তার প্রতিবাদ করা আমাদের নৈতিক দায়িত্ব। দর্শক, বিএনপির এক পান্ডা নেতা তিনি বলছেন আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন চরমোনাই পীর সরওয়ার আলমগীর। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো, তার বক্তব্য লাইন টু লাইন ধরে, এবং আসুন আপনারাও প্রতিবাদ করুন। দর্শক, পীর সাহেব চরমোনাই আওয়ামী লীগ স্টাইলে কথা বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা। তিনি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ স্টাইলে কথা বলতেন। তার কথার ধরন ইউনিক, তিনি সহজ সরল বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলেন। তার কথার সাথে, তার বক্তব্যের স্টাইলের সাথে কারো বক্তব্য মিলে না। ফিলোসফিক্যালি বা আওয়ামী লীগের মতো হুমকি দামকি দেন না। কি বলেছেন আওয়ামী লীগের স্টাইলে? এই কথাগুলো এই দুদু বা এই সরোয়ার আলমকে আরো অনেকে দেখবেন যে পীর সাহেব চরমোনাই বা চরমোনাইকে এখন গালাগালি করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। আবার বিএনপির দালাল কিছু সাংবাদিক টকশোতে, আর টিভির টকশোতে দেখলাম যে আমার শ্রদ্ধেয় বড় ভাই গাজী আতাউর রহমানের সাথে ঝগড়া করতেছে আন্দাজের উপর, মিথ্যা তথ্যের উপর। আতাউর রহমান সাহেব মেধাবী লোক, একজন জায়গা মতো দিয়ে দিয়েছেন, জানে না আন্দাজে বলে, আন্দাজের উপর বলে। তো দর্শক, যখনই পীর সাহেব চরমোনাই জামাত এক হয়েছে, যখনই সন্ত্রাস এবং চাঁদাবাজদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছে, যখনই বাংলাদেশকে আবার হাসিনার পথে নেয়ার বিরুদ্ধে পীর সাহেব চরমোনাই ঢাল হিসাবে দাঁড়িয়েছে, যেন হাসিনার পথে নিতে পারবে না, তখনই পীর সাহেব চরমোনাই খারাপ। তার আগে কিন্তু ভালো ছিল। তো এখন পীর সাহেব চরমোনাইকে যে নানান কথাবার্তা বলা বা চরমোনাইকে ট্রল করা, দুদু আলমগীর এরা, এগুলো মূল কারণ হচ্ছে এই মুহূর্তে এই ভারতের নব্য দালালদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে পীর সাহেব চরমোনাইয়ের অসাধারণ ভূমিকার কারণে, সব ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ করার কারণে, ইসলামপন্থীরা যে সবাই এখন এক এক প্ল্যাটফর্মে এসেছে, সবচাইতে বেশি অবদান পীর সাহেব চরমোনাই। এটা আমিরে জামাত স্বীকার করেন এবং জামাতের সেক্রেটারি বলেছেন ইসলামপন্থীদের মহা ঐক্যের মহাকাণ্ডারি, ইতিহাসের পাতায় পীর সাহেব চরমোনাইয়ের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই ঐক্যে তার অবদানের জন্য। এটা শুধু আমি বলি না, জামাত সার্টিফিকেট দিয়েছে, জামাতের চাইতে অবদান বেশি, এটা জামাত বলেছে, সবাইকে এক করছে। এখন ইসলামপন্থীদের এই মহা ঐক্য, এটা এই যারা দুনিয়াবি স্বার্থের দুই টাকা চাঁদাবাজি করার জন্য রাজনীতি করে, এরা সহ্য করতে পারবে না, পারে না। আর এজন্যই পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে এখন কথা বলছেন। পীর সাহেব চরমোনাই এমন একজন ব্যক্তি, তার বিরুদ্ধে কথা বলার বা কলম ধরার জায়গা নাই। আপনি দেখান তো বিতর্কিত কথা সে কি বলেছে, সকাল সন্ধ্যা এক এক সময় এক একটা কথা বলেছেন কিনা। তিনি কথা এমনিতেই কম বলেন, তার দলের মুখপাত্র আছে গাজী আতাউর রহমান কথা বলে, এবং পলিটিক্যাল অনেক কথাবার্তা তার ভাই ফয়জুল করিম বলে। তিনি খুব কম কথা বলেন, তার একটা আধ্যাত্মিক জায়গা আছে। আর পলিটিক্যাল কথা বললে একদম হিসেব নিকাশ করে বেছে বেছে দুই চারটা কথা বলে। অতএব তাকে আওয়ামী লীগের স্টাইলের কথা কি পেলেন আপনি, একটা দেখান তো, পারবে না। দর্শক, পাঁচ আগস্টের পর আপনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নানান বক্তব্য সমালোচনা করতে পারবেন, আমি করেছি। নির্বাচন বিষয়ে এক এক সময় এক এক কথা বলা, বারবার ফেসিবাদ ফেসিবাদ বলা পছন্দ না, এই ক্ষমা করে দিলাম, নানান বিষয়ে নানান মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কেউ বুঝে না বুঝে তার আমিরে জামাতের বক্তব্যের সমালোচনা করেছে, কেউ ন্যায্যভাবে করেছে, কেউ অন্যায্যভাবে করেছে, আছে বক্তব্য। আমিরে জামাত অনেক বড় রাজনীতিবিদ, জামাতের অবস্থান বাংলাদেশে এখন অনেক উপরে, যার ফলে যে গাছে ফল আছে ওই গাছে ঢিল মারে। তা কথা বলতে গেলে কিছু ভুল ত্রুটি হয়, কিন্তু পীর সাহেব চরমোনাই কিন্তু ওইভাবে না, তিনি ওইভাবে আমিরে জামাতের মতো একদম পলিটিক্যাল না, তার আধ্যাত্মিক একটা জায়গা এবং পলিটিক্স তিনি কম করেন, কথা কম বলেন, তার অন্যান্য নেতাদের মাধ্যমে বলেন। সেই পীর সাহেব চরমোনাইকে যদি আপনি আওয়ামী লীগের স্টাইলের ট্যাগ দেন, আমরা এর প্রতিবাদ করবই। আপনি কে? আপনি কোন চাটের বাল? আপনি তো ধইঞ্চা। পীর সাহেব চরমোনাই কোন স্টাইলে কথা বলেন? তিনি কথা বলেন একজন আলেমের স্টাইলে, একজন পীরের স্টাইলে, একজন আধ্যাত্মিক গুরুর স্টাইলে। তিনি আওয়ামী লীগের স্টাইলেও কথা বলেন না, বিএনপির স্টাইলেও কথা বলেন না, জামাতের স্টাইলেও বলেন না। তিনি কথা বলেন তার বাবার স্টাইল, তার বাবা মাওলানা ফজলুল করিমের স্টাইল, তার কথার ধরন, শব্দ চয়ন যদি মেলেন। আর আদর্শগতভাবে তিনি কথা বলেন ইসলামী স্টাইলে, নবী রাসূলদের তরিকায়, আওয়ামী লীগ বিএনপি মার্কা তরিকায় বলেন না। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার বাগানবাজার ইউনিয়ন কৃষক দলের ঈদ পুনর্মিলনী পরিচিত সভায় প্রধান অতিথির বক্তব্যে এই সরোয়ার আলমীর কথা বলেন। বিএনপি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশে বহুদলীয় ইসলামী মূল্যবোধ রাজনীতি প্রতিষ্ঠা করেছে। মানে এখন কোটি কোটি মুসলমান নাগরিকের প্রাণের নেত্রী খালেদা জিয়া, এই হচ্ছে কথা। মানে খালেদা জিয়া কি তাহলে ইসলামপন্থীদের আমির? তিনি বলেন, এই বিএনপি নেতা, ধর্মীয় লেবাস পরে তারা যদি বিএনপিকে কটাক্ষ করে তাহলে তারা এই জাতির সঙ্গেই প্রতারণা করবে। ধর্মীয় লেবাস পরে মানে কি, এটার অর্থ কি? পীর সাহেব চরমোনাই একজন আলেম, তিনি ধর্মীয় লেবাস তো পরবেনই, তার কাজ ধর্ম প্রচার করা। তিনি আপনার মতো বেনামাজিকে নামাজি বানায়, আপনার মতো মদখোরকে মদ খাওয়া ছাড়ায়। লক্ষ কোটি বেনামাজি মদখোর এই পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত রেখে ওই আকাম থেকে ফিরে এসে তওবা করে ভালো হয়েছে। অতএব তিনি ধর্মীয় লেবাস পরবেন না, ধর্মীয় লেবাস পরবেন আপনি, ধর্মীয় লেবাস না, তিনি আপাদমস্তক একজন ধর্মীয় ব্যক্তি। ধর্মীয় ব্যক্তির জন্যই ধর্মীয় রূপ ধারণ করা বা ধর্মীয় আহ লেগেসি বা ওই স্ট্রাকচার ধারণ করাটার পূর্ণ হকদার। তাহলে কি এখন বিএনপি যদি বলে কোটি মুসলমানের নেত্রী খালেদা জিয়া, এটা হয় না? মুসলমান ইসলাম এই প্রশ্ন নিয়ে ডিল করার অধিকার, যোগ্যতা পীর সাহেব চরমোনাইদের আছে। বিএনপি এভাবে কোটি মুসলমানের নেত্রী, এটা হাস্যকর। বাংলাদেশের নেত্রী ঠিক আছে, আপনি অনেক সেকুলার স্টাইলে অনেক কথা বলতে পারেন, কিন্তু মুসলমান এবং ইসলামের স্টেক হোল্ডার হিসেবে পীর সাহেব চরমোনাইয়ের উপরে কথা বলার কোনো অধিকার বিএনপির কোনো পান্ডার নাই। সহজ কথা। আর খালেদা জিয়াকে পীর সাহেব চরমোনাইয়ের উপরে বানিয়ে দিয়েছেন ইসলামিক পার্সপেক্টিভ, এটা হতে পারে না। আরো নানান বিষয়ে কথা বলেছে, এটা ধারাবাহিক। দেখবেন যে বিএনপির বিভিন্ন লোকজন বিভিন্ন জায়গায় এভাবে চরমোনাইকে এখন কটাক্ষ করে না। চরমোনাইকে কটাক্ষ করলে আমরা ছেড়ে দিব না, আমরা জবাব দিব, প্রতিবাদ করবো। আসুন আপনারাও সবাই প্রতিবাদ করুন।